কেন?
আপনিও ফটো তুলছেন।
না না, অত সেলিব্রিটি, অত ঘাম হওয়া ভালো নয়, বেশি ঘাম ঝরে গেলে অসুবিধা আছে তখন। দেখছো তো কি গুতোগুতি হচ্ছে।
দেখছি তো, লাইভেও তো দেখি।
আমি লাইভে আসি তো, ভাইজান গেলে লাইভ আলোচনা করি।
প্রায় দেখি তো ফোনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এইভাবেই হবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো।
থাকেন কোন জায়গায়?
আমার এখানে বাড়ি তো।
এখানেই থাকেন?
বড় হাফিজের মাদ্রাসা।
বড় ভাই এখন এখানে থাকে না?
হ্যাঁ আছে। দেখো ভাইজান, আসসালামু আলাইকুম। আজকে ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে হাজার হাজার উপচে পড়া মানুষের ঢল নেমেছে। এইমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান নামাজ পড়ে এইমাত্র বেরোলো, আর আমি আপনাদের কাছে সরাসরি লাইভ দিয়েছি Fs anarul media। দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষের সমাগম। একদিক থেকে ধর্মগুরু আব্বাস সিদ্দিকী আর একদিক থেকে রাজনীতির নওশাদ সিদ্দিকী ভাইজান, তার বাড়িতে দেখুন প্রচণ্ড মানুষের ঢল। তো জানি না আপনারা কে কোথা থেকে আছেন, অবশ্যই আপনারা ভিডিওটি একটু শেয়ার করে দেবেন আর অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ভাই, আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। প্রচণ্ড মানুষের ভিড় আব্বাস সিদ্দিকী ভাইজানের সামনে, তো ভালোবাসার মানুষ তারা এসেছে। আব্বাস সিদ্দিকী ধর্মগুরু করে আপনারা জানেন, বাংলার মানুষ তাকে ভালোবাসে। নওশাদ সিদ্দিকী উনি রাজনীতি ময়দানে এসেছে, ওনাকেও মানুষ ভালোবাসে প্রচণ্ড। মানে কি বলবো আপনাদেরকে, উপচে পড়া মানুষের ঢল দেখেছেন তো, প্রচণ্ড মানুষের ভিড়। আর সরাসরি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি থেকে আপনাদের কাছে সরাসরি লাইভ দিচ্ছি। তো ভাই, যে যেখান থেকে আসেন ভিডিওটি একটু অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। উপচে পড়া মানুষের ঢল। তো আপনারা জানেন যে ভাই আমি সত্যটা তুলে ধরি। প্রচণ্ড মানুষ তারা আব্বাসকে নওশাদকে ভালোবাসে, মহব্বত করে। ভাই, সব কিছু নয়, একটু সব কিছু হলো ভালোবাসার জিনিস, বুঝলেন তো। কেউ কাউকে ভালোবাস না বাস।